এনজিও নীল আকাশ সংস্থা, এখানে সবই একদমই খুব কম বয়সী ছেলেমেয়েরা এখানে এটার সঙ্গে যুক্ত। এভাবে যে একদমই ইয়াং ছেলেমেয়েরা সমাজের জন্য এগিয়ে আসছে, সমাজের জন্য কিছু করার তাগিদে এগিয়ে আসছে, তো এটা খুবই ভালো লাগছে। এবং আজ ওরা বিশ্ব পরিবেশ দিবস আমাদেরকে এখানে এসে গাছ দিচ্ছে। এবং আমি দেখলাম আমাদের এসবিআই ব্যাংকের সামনে ওরা একটা স্টল দিয়েছিল নাকি, গাছ দেওয়ার একটা স্টল করেছে। তো সেখানটা থেকে মানে চাঁদপাড়ার বাসিন্দাদেরকে ওরা সকলে গাছ দিচ্ছে। এবং এইভাবে যদি এগিয়ে আসে এদের মতন বাচ্চারা যারা স্কুল কলেজে পড়ছে, এবং এটা যদি সত্যি সত্যিই আমরা যেগুলো সাধারণত বলে থাকি যে আমাদের পলিউশন আমাদের রোধ করা দরকার এবং তবেই আমরা পরিবেশকে রক্ষা করতে পারবো, সেগুলো যদি ওরা এগিয়ে না আসে তাহলে সম্ভব নয়। এবং ওরা এগিয়ে এসেছে সেটা দেখে বোঝা যাচ্ছে। তো এদের মতন যদি আরও আমাদের চাঁদপাড়া এবং গাইঘাটা সবাই যদি সমস্ত ইয়াং ছেলে মেয়েরা এগিয়ে আসে, তাহলে নিশ্চয়ই আমাদের গাইঘাটা খুব সুন্দর হবে, আমাদের পশ্চিমবঙ্গ খুব সুন্দর হবে। ধন্যবাদ।